বন্ধুরা, আজকে কিন্তু ধামাকাদার চারটে আপডেট নিয়ে এসেছি। ইউটিউব কিন্তু দু হাজার পঁচিশ শেষে এক চারটে বড় বড় আপডেট দিয়ে দিয়েছে। তো আমি সেই আপডেটগুলো নিয়েই কিন্তু আজকে তোমাদের কাছে বিস্তারিত আলোচনা নিয়ে চলে এসেছি। আর এই চারটে আপডেট ছোট ছোট ক্রিয়েটারদের জন্য কিন্তু একটা বিশাল ভিউজের ভালো খবর নিয়ে এসছে। অনেকেই জানো তোমরা, আমাদের প্রায় পুজোর আগে থাকতে মানে সেপ্টেম্বর থেকেই কিন্তু ভিউজ ডাউন প্রবলেম চলছে। তো এই যে বড় বড় আপডেটগুলো ইউটিউব দিয়ে দিয়েছে, এই আপডেটগুলো শুনলে কিন্তু তোমাদের মন খুশিতে নাচবে, যাকে বলে বলে না খুশিতে নাচো গাও, সেরকমই হবে, খুশিতে নাচো গাও, এরকম আমাদের আনন্দ হবে। তো কি কি আপডেট নিয়ে আজকে চলে এসেছি, চারটে ধামাকাদার আপডেট যা ইউটিউব কিন্তু আমাদের ঝুলিতে অলরেডি দিয়ে দিয়েছে। কারোর কারো চলে এসছে, কারোর কারোর কিন্তু নতুন বছরের মধ্যে চলে আসবে, একে একে সকলেরই চালু হয়ে যাবে, চিন্তা করার কিছু নেই। তো কি কি আপডেট সেগুলো আমি সমস্তটা বলবো, কেউ স্কিপ করবো না, করবে না সরি। আর ভীষণ ভালোভাবে প্রত্যেকটা আপডেট বোঝার চেষ্টা করবে। তোমরা অনেকেই এই আপডেটগুলোর মধ্যে কিছু কিছু সমস্যায় ভুগছো, সেই সমস্যাগুলো কিন্তু সলভ হয়ে যাবে, অটোমেটিক ইউটিউব করে দিচ্ছে, ঠিক আছে? তো চলো আপডেটগুলো নিয়ে বিস্তারিত আলোচনার আগে একটু ইন্ট্রো দিয়ে দিই। Welcome back to my channel P S Sangsar. P S সংসারের আমি পিউ নিয়ে চলে এসেছি আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও যা তোমাদের ভীষণ উপকারী এবং কাজের, ঠিক আছে? আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া থাকলো nine six zero nine one three double four two five. অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাইছো, আমার বাড়ি নবদ্বীপ। তোমরা যারা আমার বাড়ি আসা পসিবল, এসে চ্যানেলের বিভিন্ন কাজ করতে পারো। আর যারা পসিবল না, তারা সম্ভব না আর কি, তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ করে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমি স্ক্রিন শেয়ার করে হোয়াটসঅ্যাপেও বিভিন্ন অনলাইনে কাজ করে থাকি চ্যানেলের বিষয়, ঠিক আছে? তো চলো বন্ধুরা, মেন থিমে চলে যাচ্ছি। চারটে বড় বড় আপডেট যেগুলো তোমরা জানো না, যেগুলো তোমাদের অলরেডি তোমাদের জন্য কিন্তু ইউটিউব দিয়ে দিয়েছে। তো চলো ফার্স্ট আপডেটটি আসি, voice comments reply. Voice comment reply আমাদের মধ্যে অনেকেই কম পড়াশোনা জানে, বা অনেকের সময়ের অভাব, অনেকেই চাকরিরতা, বা অনেকের প্রচুর প্রচুর কমেন্ট আসে, অত কমেন্ট পড়তে পারে না, বা অনেকে ইংলিশে পড়তে পারে না, বা অনেকে বাংলায় পড়তে পারে না, ঠিক আছে? এরকম অনেক রকম নানান রকমের নানান সমস্যা হতে পারে। তো এখন কিন্তু ইউটিউব সবার কথা মাথায় রেখে ভয়েস কমেন্ট রিপ্লাই এই অপশানটা দিয়ে দিয়েছে। আমরা কিন্তু কমেন্টের রিপ্লাই এবার কিন্তু ভয়েসে দিতে পারবো। কমেন্ট করবে, যেমন তোমরা কেউ ভয়েসে কমেন্ট আমাকে করলে আমি তার রিপ্লাইটা কিন্তু ভয়েসে অবশ্যই দিয়ে দিতে পারবো, ঠিক আছে? এতে কি হবে, যারা আমার সাবস্ক্রাইবাররা রয়েছে বা যারা আমার ফলোয়াররা রয়েছে তাদের সাথে কিন্তু আমার এনগেজমেন্টটা বেড়ে যাবে। তোমরা যখন ডাইরেক্ট আমার ভয়েসটা শুনবে যে দিদিভাই রিপ্লাই দিল, তো তখন তোমাদের মনে আনন্দ হবে, তখন কিন্তু তোমাদের সাথে আমার একটা বন্ধুত্বর সম্পর্ক উঠে আসবে। তো এইরকম কিন্তু সবার, তোমরাও চাইলে সেই রিপ্লাইয়ের বদলে আবার আমাকে রিপ্লাই করতে পারো ভয়েসে, ঠিক আছে? তো এইভাবে করে কিন্তু প্রত্যেকেই প্রত্যেককে ভয়েস রিপ্লাই করতে পারো এবং সবার সাথে সবার একটা এনগেজমেন্ট বা বেড়ে যাবে। এর দ্বারা কিন্তু ভিউজও বাড়বে। দেখা গেল অনেকে আছে না যে একদিন একটা চ্যানেলে ভালো লাগলো, ভিউ ভয়েস করলো বা রিপ্লাই করলো, তারপরে আর তার খোঁজ খবর নেই। হয়তো আমি আমার চ্যানেলে হয় অনেকে অনেক কমেন্ট পড়ে যায়, অনেক সময় নতুন অনেকে কমেন্ট করে, আমি তার কমেন্টটা দেখতে পারি না, দুদিন তিন দিন হয় দেখতে পারি না, সময়ের জন্য পুরো কমেন্টগুলো পড়তেও পারি না। তো তখন কী হয়, তখন তারা এনগেজমেন্টটা আমার নষ্ট হয়ে যায়। তো এর দ্বারা কিন্তু তা হবে না, আমি যখন একটু সময় পাবো তখন কিন্তু আমি অল্প অল্প করে প্রত্যেকেরটা শুনবো এবং মুখে রিপ্লাই দিয়ে দেবো। আমার অত লেখার ঝামেলা থাকবে না, কাজ করতে করতে রান্না করতে করতেও আমি কিন্তু মুখে রিপ্লাইটা দিয়ে দিতে পারবো। তো ভীষণ একটা আপডেট, আমার তো ভীষণ ভালো লেগেছে। তবে এটা তিরিশ সেকেন্ডের বেশি বলা যাবে না, তিরিশ সেকেন্ডের মধ্যেই এইটার রিপ্লাইটা দিতে হবে, মানে কথাটা ভয়েসটা তিরিশ সেকেন্ডের মধ্যেই রাখতে হবে, ঠিক আছে? ভীষণ ভালো একটা আপডেট, আমার ভীষণ আনন্দ লাগছে এই আপডেট আপডেটটা, কারণ এই আপডেটের মাঝে মধ্যে কিন্তু সকলের সাথে সকলের ভীষণ এনগেজমেন্ট বাড়বে। তারপর সেকেন্ড আপডেটে চলে যাচ্ছি, শর্টসে ফটো পোস্ট। এটা তো একদম তোমাদের মনের মতন মনে ছুঁয়ে গেল জানি। শর্টসে কিন্তু এবার তোমরা একদম ফেসবুকের মতো ফটো পোস্ট করতে পারবে। তো ফেসবুকে যেরকম আমরা দেখো যে অনেকেই আমরা কন্টেন্ট ক্রিয়েট মানে কন্টেন্ট মনিটাইজেশানটা পেয়েছি, তো অনেকে কী করে ফটো পোস্ট করে ফেসবুকে, কিন্তু এখন ফটো পোস্ট, সেরকম কিন্তু ইউটিউবেও ফটো পোস্ট তোমরা করতে পারবে। নাইন is to ষোলোতেই কিন্তু তোমাদের ফটোটা পোস্ট করতে হবে। আগে যেমন ওয়ান is to ওয়ানে ফটো পোস্ট করতে হতো, নাহলে কিন্তু মাথা কেটে যেত, ফটো সেভ করতে পারতাম না আমরা, এরকম অনেক রকম প্রবলেম হতো। এখন কিন্তু তা নেই, এবার কিন্তু আমরা এনগেজমেন্ট বাড়াতে পারবো। সবসময় যে ভিডিও ছাড়তে হবে তা না, এবার কিন্তু আমরা শর্টসে বেশ মিউজিক টিউজিক দিয়ে নিজেদের ফটো কিন্তু আমরা পোস্ট করতে পারবো। একটা থেকে দশটা পর্যন্ত ফটো আমরা পোস্ট করতে পারবো, তার সঙ্গে মিউজিকও দিয়ে দিতে পারবো। তো মানে এর দ্বারা কী হবে, বারে বারে আমরা বেস্ট ভিডিওটা তিনটে চারটে করে এরকম শর্টসের ফটোর মাধ্যমে আমরা কিন্তু পোস্ট করতে পারবো এবং আমাদের এনগেজমেন্টটা বিশাল বেড়ে যাবে। আর এটা তোমাদের অনেকেরই আনন্দ লাগছে আমি জানি এই সেকেন্ড আপডেটটা, কারণ অনেকেই ভিডিও ক্রিয়েট করতে সময় পাও না বা ভালো এই কন্টেন্ট হচ্ছে না ওই কন্টেন্ট হচ্ছে না, কিন্তু তোমরা ভালো ভালো ফটো ক্রিয়েট করতে জানো আমি জানি। তো সেই ফটোগুলো কিন্তু এখন মিউজিকের মাধ্যমে আমরা দিতে পারবো, পোস্ট করতে পারবো। তো চলো এরপর তিন নম্বর আপডেটে চলে যাব। এইটার সমস্যায় তোমরা কিন্তু অনেকেই ভুগছো, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো দিদি এই একটা প্রবলেম, সেটা হলো অটো ডাবিং। অটো ডাবিংটা কি, তোমরা হয়তো বাংলা ভাষায় বা হিন্দি ভাষায় ভিডিও করছো, সেটা গিয়ে ইংলিশে কনভার্ট হয়ে যাচ্ছে, বা অনেকে বাংলাতে করছো ইংলিশে হচ্ছে, অনেকে হিন্দিতে হয়ে যাচ্ছে, আবার হিন্দিতে যারা করছো বাংলাতে বা ইংলিশে হয়ে যাচ্ছে। মানে অটো ডাবিং ল্যাঙ্গুয়েজ যেইটাতে সিলেক্ট করা থাকছে সেটা এবার অনেকেই হয়তো জানো না, অটোমেটিক সিলেক্ট করা থাকছে, অটোমেটিক চেঞ্জ হয়ে যাচ্ছে, যেখানে তোমার টাইটেলটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তোমার ভয়েসগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। এর জন্য কি হচ্ছে, ভিউজ এর দ্বারা কিন্তু আমাদের কি হবে, ভিউজটা বাড়বে। কারণ আমরা এবার ধরো যখন আমাদের ইংলিশে হয়ে যাচ্ছিলো, সরি বাড়বে না কমবে, যখন আমাদের ইংলিশে ভিডিওটা হয়ে যায়, যখন আমি বাংলাতে এই যে ভিডিওটা করছি, এটা তোমাদের কাছে যদি ইংলিশে গিয়ে ভাষাটা পৌঁছায়, আমি মুখ নাড়াচ্ছি বাংলাতে কিন্তু ইংলিশে হচ্ছে, তখন কি আমার ভিডিওটাতে ভিউজ আসবে বা তোমরা বুঝতে পারবে? অনেকে বুঝতে পারবে, অনেকে বুঝতে পারবে না, বেশিরভাগই বুঝতে পারবে না। তো তখন কি হবে, আমার ভিডিওটাতে কিন্তু ভিউজ আসবে না। এরকম অনেক ভিডিও হয়েছে যে আমার ভিউজ কিন্তু আসেনি, প্রচুর এরকম প্রবলেম হয়েছে যে আমার ভিডিওতে কিন্তু ভিউজ আসেনি। তো আমাদের তখন কি করতে হবে, আমাদের এখন কি হবে, মানে যেটা আপডেটটা দিয়েছে এখন আমাদের এটা কি করতে হয় যে ইউটিউব আপডেট দিয়ে দিল যে যে আমাদের সরি অটো ডাবিং যে ভিডিওগুলো হয় তার নিচে অটো ডাবিং হবে না, আমরা যে ভাষায় কথা বলছি সেই ভাষাটাতেই ভিডিও থাকবে। নিচে কিন্তু আমাদের বা পাশে একটা সেটিংস অপশান থাকবে, যারা চাইবে আমার ভাষাটাকে মনে করবে হিন্দিতে শুনবে বা ট্রান্সলেশন করবে, করে নিতে পারবে। যারা চাইবে যে ইংলিশে ট্রান্সলেশন করবে তারাও কিন্তু করে নিতে পারবে, কোনো প্রবলেম নেই। তাই এইভাবে কিন্তু ট্রান্সলেট ট্রান্সলেট করেও তোমরা কিন্তু অটো ডাবিংটা ভিডিওটা দেখতে পাও। তাহলে এর দ্বারা কিন্তু ভিউজ বেশি আসবেই, কারণ আমি বাংলাভাষী, তো আমার বাংলা ভাষার ভিডিও যারা হিন্দি অনেকে আছে দেখে, আমার ভাষাটা বুঝতে পারছে না বলে আমার ভিডিওটা দেখছে না, তারা যদি এই যে ট্রান্সলেশন করে নেয়, তারা আমার ভাষাটা হিন্দিতে দেখবে, আমার ভিডিওটা হিন্দিতে দেখবে, তো তাতে কী হবে, আমার কিন্তু হিন্দি ভাষীদেরও ভিডিও ভিউ ভিউজগুলো পাবো আমরা। বা ইংলিশে যারা দেখবে ইংলিশের ভিউজটাও কিন্তু আমি পাবো, সেই সাবস্ক্রাইবারদের ভিউজগুলোও কিন্তু আমি পাবো, যেটা এখন পাচ্ছি না। তাহলে কী হলো, অটোমেটিকলি আমাদের ভিউজ কিন্তু বেড়ে গেল। তাই অটো ডাবিং এই ফিচার্সটা কিন্তু এখন সেটিংসের ওপর হবে, ভীষণ ভালো, এইটা কিন্তু ভীষণ ভালো। চার নম্বর হচ্ছে podcast clip, podcast cast clip যেটা, সেটা হচ্ছে কি যে তুমি একটা ধরো ষাট মিনিট একটা ভিডিও করলে বা চল্লিশ মিনিট একটা ভিডিও করলে, সেখান থেকে কিন্তু বেস্ট বেস্ট পার্ট বা ভিডিও বা লাইভ যেটা করো, বেস্ট বেস্ট পার্ট কিন্তু ইউটিউব থেকে শর্টসে এনে দেবে এবং শর্টসে বেস্ট পার্টটা ইউটিউবই বেছে দেবে এবং সেটা ইউটিউবে কিন্তু পোস্ট করিয়ে দেবে, ঠিক আছে। তো আনলিস্টেড হয়ে থাকবে, তুমি দরকার হলে পাবলিক করে নেবে। তো এই ধর এইগুলো যেগুলো হচ্ছে এইখান এর দ্বারা কিন্তু আমাদের শর্টসেও এনগেজমেন্ট বাড়ছে, শর্টসেও আমি এগুলো পোস্ট করতে পারছি, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমি লং ভিডিওটা বা লাইভটাও কিন্তু আমি লাইভের ভিডিওটাও কিন্তু চালিয়ে নিতে পারছি বা লং ভিডিওটাও কিন্তু আমি চালিয়ে নিতে পারছি। তাহলে কী হলো, লং আর শর্টস দুটোই কিন্তু আমার রানিং থাকলো, এর দ্বারা আমার ইমপ্রেশনটাও ঠিক থাকলো ভিডিওতে এবং কিন্তু আমরা খুব ভালোভাবে চ্যানেলটাকে চালিয়ে এনগেজমেন্ট বাড়িয়ে চালিয়ে নিতে পারছি। তো ইউটিউব কিন্তু ভালো ভালো আপডেটগুলো আমাদের জন্য দিয়েছে বন্ধুরা, এই আপডেটগুলো আমাদের কাজে লাগাতে হবে। আর প্রত্যেকটা আপডেটই কিন্তু আমাদের দু হাজার ছাব্বিশে ভিউজ বাড়ানোর জন্য একদম মোক্ষম দাবাই যাকে বলে। হ্যাঁ, আর এক আরও মনিটাইজের ওপরেও কিন্তু অনেক আপডেট আসছে, এরপরে আমি একদিন ভিডিও নিয়ে আসবো মনিটাইজের ওপর কী কী আপডেট এসছে এই বিষয়গুলো আমি নিয়ে আসবো।
আরেকটাও আপডেট এসছে, সেই আপডেটটা এখনও ক্লিয়ার হয়নি বলে আমি বলছিলাম না। যাই হোক, তোমাদের একটু বলে রাখি, যখন ক্লিয়ার হবে আমি বলে দেবো ওটা। এবার ইউটিউব গাইডলাইন, মানে যেটা গাইডলাইন থাকে, এই ভাষা বলা যাবে না, ওই ভাষা বলা যাবে না। এইবার নিজেদের ভিডিওতে নিজেরা আমরা গাইডলাইন কিন্তু সিলেক্ট করতে পারবো। অনেক দিদিভাইরা বলো, দিদিভাই লাইভে আমাদের লাইভে এলে পরে খারাপ খারাপ কমেন্ট আসে, খুব খারাপ লাগে। তো এখন কিন্তু খারাপ খারাপ কমেন্টটা তোমরা সিলেক্ট করে নিতে পারবে। এই কিওয়ার্ড দিলে আমার ভিডিওতে তারা কমেন্ট করতে পারবে না, কারণ কমেন্ট করতে গেলে খারাপ কমেন্ট, সেই তোমার যদি গাইডলাইন সেট করা থাকে, তুমি যদি সেট করে রাখো, তখন সেই গাইডলাইনটা তাদের সামনে চলে আসবে যে এই গাইডলাইন, ঠিক আছে? তাই এই গাইডলাইনের বাইরে গেলে কিন্তু তারা তাদের চ্যানেলে প্রবলেম হবে, তোমার কোনো প্রবলেম হবে না এবং তোমার চ্যানেলটা ফ্রেশ থাকবে। তো এটাও কিন্তু একটা ভালো আপডেট, কিন্তু সেই আপডেটটা এখনও পুরোপুরি সেইভাবে করে দেওয়া হয়নি বলে আমি তোমাদের জাস্ট বলে রাখলাম। যখন ক্লিয়ারলি আসবে আমি সেটা তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তো কেমন লাগলো বন্ধুরা এই চার চারটে একদম মোক্ষম দাবাই আপডেট? আর এই আপডেটগুলো কিন্তু তোমাদের ভীষণ কাজে, ছোটো ছোটো ক্রিয়েটারদের তো ভীষণ ভীষণই উপকারিত হবে তারা, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগে একটু like, share, comment, subscribe, hype option click করে দেবে, ঠিক আছে? তো চলো, টাটা।